এই তো সন্ধ্যার পর থেকে ব্লগটা শুরু করলাম। দেখেন কালকে ভোট, আপনারা জানেন তো আসলে খুবই টেনশন হচ্ছে যে পরিস্থিতি কি হয়। সুবহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি যেন পরিস্থিতি ভালো থাকে। যাই হোক, আপনারা জানেন আমরা ঢাকাতে থাকি। তো যাই হোক, এই তো এই সন্ধ্যার পর থেকে ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger mummy. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে একটা লাইক করে শেয়ার করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। তো দেখেন আমরা মা মেয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছি, আমি কিছু এডিট ছিল আমি ওগুলো করতেছি। আর এই যে সুবা মা ঘুমের ভান ধরে আছে, দেখেন ওইদিকে শুয়ে আছে। আর ও এত ঘামাচ্ছে, ও মা ভয় পাইছি, একটা দাঁতও নাই, একটা দাঁতও নাই। কালকে তো ভোট দিতে যাবা? ভোট দিতে যাবা না? কেন যাবা না ভোট দিতে?
এখানে গুন্ডা দেখ।
গুন্ডারা আছে? ওমা, ও সব সময় ভয় পায় যে মাইকিংয়ের শব্দ, তারপরে যে আপনার জুলাই আন্দোলন হয়েছিল ওগুলো দেখার পর থেকে ও খুব আতঙ্কে আছে। আর বলতেছে গুন্ডাদের, বলতেছে গুন্ডাদের, মানে আমি বলতেছি না ভালো, কেন কিসের গুন্ডাদের, দেশের একটা পরিবর্তন আসবে, দেশ একটা সুন্দর পরিবেশে যাবে। ঠিক আছে, ভোট দিতে যাব আমরা, কিন্তু ঢাকার ভোটার। তো ভোট দিতে যাবা? মার সাথে কালকে ভোট দিতে যাবা? ওকে, মা ভোট দিতে যাব।
কোথায়? কোথায়?
তো
কোনটা দিবা আগে বলো। কোনটা দিবা? দাঁড়িপাল্লায়?
দাঁড়িপাল্লায়? তুমি বলো আমি কোনটাতে ভোট দিব, তুমি বলো। দাঁড়িপাল্লায় দিব না বিএনপিকে দিব, বলো কোনটাতে দিব? তোমায় তুমি তুমি ধানে দিব?
ধান। হ্যাঁ,
তুমি যেইটাতে বলো আমি সেইটাতে দিব। তোমার কোনটা ভাল লাগে?
আমার ধান।
তোমার ধান ভাল লাগে নাকি দাঁড়িপাল্লা ভাল লাগে?
হ্যাঁ, ধান। ধান।
ধান, তাই?
হুম।
আচ্ছা দেখি কোনটাতে ভোট দেওয়া যায়। তো ঠিক আছে, আমি আসলে আগের বারও ভোট দিতে পারি নাই, 1-1.5 বছর আগে যে ভোটটা হয়েছিল তখন ভোট দিতে পারি নাই। আমার ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
আমি ভোট দিছিলাম তখন।
<laughs> তাই তুমি তখন ভোট দিয়েছিলা?
হ্যাঁ,
গুডি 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 বুড়ি, দাঁত নাই।
আমি ছাতায় ভোট দিছিলাম।
ছাতায় ভোট দিছ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ও ছাতায় ভোট দিছে। তো যাই হোক, এই তো তখন আমি ভোট দিতে পারি নাই, সমুদ্র হসপিটালে ছিল, অরোরাতে ছিল। সমুদ্র ভোটের আগের দিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেজন্য আর ভোট দিতে পারি নাই। তো দেখি এবার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ কালকে ভোট দিব। তো এর সাথেই থাকবেন, কালকের ভোট আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লায় না, ধানে ভোট দিবা।
ধানে ভোট দিব, দাঁড়িপাল্লায় না?
না,
কেন? আচ্ছা ঠিক আছে, দেখি কিসে ভোট দেওয়া যায়।
ধান
যেটা আমার ভালো মনে হবে আমি সেটাতেই ভোট দিব। ভোট আমার নাগরিক অধিকার, ঠিক আছে?
ভোট আমার নাগরিক অধিকার। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন কালকে যেন সুস্থ একটা পরিবেশে নির্বাচন হয়, সুস্থ একটা পরিবেশ থাকে। তো এই তো আজকের ব্লগটা শুরু করলাম। এই যে দেখেন, গুলু বাবা কোথায় শুয়ে আছে দেখেন, আমার পড়ার টেবিলে দেখছেন। ওর মানে যে কি পরিস্থিতি। আমি আমার ড্রেসিং টেবিলটা একটু গুছাইছি, আর একটু হালকা পাতলা গুছাইতে হবে। ও আমার পড়ার টেবিলে উঠে বসে আছে দেখেন, দেখেন সব ফালাইয়া নিচের মধ্যে দেখেন। ওর আর কোথাও কোনো জায়গা নাই। দেখেন ও কোথায় ঘুমাইতেছে, আমার পড়ার টেবিলে ঘুমাইতেছে। ওই দেখেন, ওই দেখেন, একদম মাথাটারে ঢুকাইয়া কি যে একটা পরিস্থিতি। পড়ে গেলে দেখেন অর্ধেক বাইরে অর্ধেক ভিতরে পড়ার টেবিলে পড়ে গেলে কি করবে। সুবাকে ভাত খাওয়াইয়া দিব। তো সুবা আমার ভাত খাবে এখন, আজকে গোসল করছে, মাথাটা এখনো আশ্রয় নেই, চুলটা এখনো ভিজা। ওর জন্য একটা হেয়ার ড্রাই কিনতে হবে। সুবা আসো, সুভা, ওর জন্য একটা হেয়ার ড্রাই কিনতে হবে।
তুমি আমার ভাত বাড়ো দাও, জামা চেঞ্জ করি।
নো নো, কেন জামা চেঞ্জ করবা কেন?
না, এটা আমার ভালো লাগে না।
নো না, জামা চেঞ্জ করো না মা।
হ্যাঁ চেঞ্জ করে ফেলতে হবে।
আচ্ছা তাহলে পুলিশ স্লিপ একটা পরো। এক হয়েছে কি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার এই ডিপটা হঠাৎ করে বন্ধ হয়ে গেছে।
ওকে।
কেন বন্ধ হয়েছে আমি জানি না, আমি কি করব বুঝতেছি না। ডিপটা ক্লিন করলাম, ক্লিন করে ওপেন করলাম, ক্লিন করে 2-3 দিন অফ ছিল, তারপরে ওপেন করছি, এখন দেখি চলতেছে না। আমি কি করব বুঝতেছি না। আর কয়েকদিন পরে রমজান। আমার ওই ফ্রিজটাতে ডিপটা ছোট, এই ফ্রিজটাতে ডিপটা ছোট, তো আমার এই ডিপটা আমার অনেক উপকারে আসতো, কিন্তু আমি এখন কি করবো বুঝতেছি না, ডিপের লাইন পাচ্ছে না। দেখি আজকেও একটু ট্রাই করে দেখি, যদি ডিপের লাইন পায় তো তো পেলো, আর না হয় নির্বাচনের পরে মিকার এনে দেখাইতে হবে, ডিপের ইলেকট্রিক মিকার এনে দেখাইতে হবে। আর এখানে খেজুরের গুড় খেলাম একটু ইয়ে দিয়ে, আর বড়ই, বাবুর বড়ই আনছে, সুবার খুবই প্রিয় বড়ই, আমারও খুবই প্রিয় বড়ই। এই বড়ইগুলো অনেক ভালো লাগে। এবার লবণ মরিচ দিয়ে বড়ই খাওয়া হয় নাই। সুবা জামা পরতেছো?
হ্যাঁ।
পরো, সরমও ভাত দিই তোমাকে। তো মেয়েকে ভাত দিই, মেয়ের ক্ষুধা লাগছে, খাবে তো নাই, ঘাটাঘাটি করবে বসে বসে।
কি আর খাবো না, জামা পরছি।
আর আমি জামা পরছো?
হ্যাঁ।
এই রুমে জানলা খোলা। আমার এই রুমে হয়েছে কি, এই রুমে খুব কমই আসা হয়। আমি সুবাকে নিয়ে খুব টেনশনে আছি। সুবার এই রুমে আমি সেলাই মেশিনটা রাখলাম, দেখি একটু মেশিনে বসবো।
আম্মা আমাকে নিয়ে
তোমাকে নিয়ে টেনশন আছি যে তোমার মিস আসতেছে না। তো যাই হোক, এই যে বলে রং উঠে গেছে বেডশিটটা রং উঠে গেছে কেন বুঝতে। এই যে দেখেন আমার এই রুমের এই যে সেলাই মেশিনটা এই জানলার পাশে দিয়ে এনে রাখলাম, দেখি কিছু সেলাই করব, নিজের জামা কাপড় কিছু সেলাই করব। অনেকদিন বসা হয় না। No no don't don't, machine ধরে না মা, মা তাকাও তো একটু, মেশিন ধরো না। তো যাই হোক, আমার এই রুমের সমস্যা হয়েছে, আমার এই রুমের এই সুইচগুলো নষ্ট হয়ে গেছে, পুরো বোর্ড নষ্ট হয়ে গেছে। পুরো বোর্ড নষ্ট হয়ে না আমার প্যান জ্বলে গেছে, এই রুমের প্যানটা চলে গেছে উপরের। তো বোর্ডটা চেঞ্জ করতে হবে, কারণ আমার এত দামি ফ্যান নষ্ট হয়ে গেছে। তা আমি এখন এই যে এখানে একটা তার দিয়ে টেম্পোরারি একটা লাইট দিয়ে দিলাম এই রুমে। দিনের বেলা অবশ্য লাগে না, দিনের বেলা আমার এই রুমে প্রচুর, মানে আমার বাসাটাতে প্রচুর পরিমাণ আলো বাতাস রোদ থাকে। তো যাই হোক, আর এই রুমে আমাদের আসা হয় না অনেক, যেগুলো অনেক পর্দা আছে, কিছু কাপড় আছে, এগুলো ইয়ে করে এগুলো সেভ করে নিব। এই রুমটা গুছে ফেলছি। এটা পুরো সুপার পাওয়ার টেবিল, এখানে অনেক শীতের জামা কাপড় ঢুকে ফেলছি, অনেক উঠে ফেলছি। এই যে এগুলা উঠায় ফেলবো, অনেক শীতের জামা কাপড়। আম্মু আম্মু আম্মু, এটা ঘরের ইয়ে, তুমি রাখো রাখো রাখো, এটা রাখো মা, রাখো।
কি কিনছো? ছিঁড়ে যায়,
ছিঁড়ে যায় না, এটা খুলে গেছে। তো যাই হোক, সুপার পাওয়ার টেবিলটাও রেডি করে ফেলবো। আর এই শীতের জামা কাপড় একবার উঠাইতে হয়, একবার নামাইতে হয়, অনেক কষ্ট। আসো বসো আম্মু, তোমাকে ভাত দিই, আমারও শরীরটা ভালো লাগতেছে না। অন্য কিছু কি? অন্য কিছু? তুমি তো দুধ খেয়েছো, দুধ খেলে তো পেট ভরবে না। দুধ খাবা? কাপ নিয়ে আসো, যাও, ওই রুমে তোমার কাপ আছে। তাহলে আমি শুয়ে যাই। তুমি ভাত খাবা না? ভাত খাবা না? কাপ নিয়ে আসো। তো হয়েছে কি, সুপার মিস মেয়েটা ভালোই ছিল, কিন্তু মেয়েটার ফ্যামিলিগত প্রবলেম আছে অনেক কিছু, মানে নো মা শব্দ করে না। মেয়েটাকে কাপান রাখো, আমি ঢেলে দিই। মেয়েটাকে মেয়ের বাবা মা খুব মানে খুব ইয়েতে রাখে, মানে ডিটেনশনে রাখে, এখানে যাইতে পারবে না, ওখানে এটা করতে পারবে না, ওখানে এটা করতে পারবে না, এভাবে বসছো কেন, এভাবে খাইছো কেন, শুধু রান্না করবা মায়, এটা ভাইয়া চা খাইছে, শুধু মায়ের সাথে রান্নাঘরে থাকবা, শুধু ওখানে রাখো, হ্যাঁ, শুধু মায়ের সাথে রান্নাঘরে থাকবা, শুধু কাজ করবা, এগুলাই শুধু সারাক্ষণ মেয়েকে বলে।
ভাইয়া,
তো যাই হোক, ওভেনে দিবা?
আস্তে সাবধানে যাও। তো এগুলা বলে মেয়েকে যে তুমি মায়ের সাথে রান্না করবা, মায়ের সাথে পাকের ঘরে কাজে হেল্প করবা, তোমার টিউশনি করার কি দরকার। তারপর মেয়েটাকে না বাইরেও কোথাও চান্স, মানে বাইরেও পরীক্ষা দিতে দেয় না, এবার মানে ভর্তি পরীক্ষাও দিতে দেয় না। ও ঢাকাই মানে বলতেছে ঢাকার ভিতরেই দাও, মানে এরকম মানে ওকে কিভাবে জিম্মি করে রাখছে আমি মানে এটা দেখি নেই। কোনো বাবা মা, কোনো ফ্যামিলি এভাবে সন্তানকে মানে এভাবে, বাবা তাকাও তো একটা ছবি নেই, এইভাবে কোনো সন্তানকে জিম্মি করে রাখে, এটা আমি, এদিকে তাকাও, এদিকে ঘুরো, গুড, আমি কখনো দেখিনি, ওর মিসকে দেখছি। হয়েছে, দুধ গরম হয়ে গেছে, বের করো বের করো। তো যাই হোক, এখন এই জন্য টেনশনে পড়ে গেছি। মেয়েটা কিন্তু ভালো ছিল।
এই যে গরম গরম দুধ, এটা
রাখো, পড়ে যাবে। হ্যাঁ, ভাপ উঠতেছে, রাখো। বিস্কিট দিয়ে খাবা?
না,
এখন ভাত খাওয়ার সময় এখন। আচ্ছা দুধ খাও। এই গরুটা দুধ দিয়েছে?
হ্যাঁ।
ওরে আল্লাহ, সুবাকে এই গরুটা দুধ দিয়েছে। সুবা এই গরুর দুধ খাচ্ছে। সুবা তুমি এই গরুর দুধ খাচ্ছ? তাই খেয়ে নাও। তো ঠিক আছে, ভিডিওতে যদি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, ভালোবেসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
বোন।